নমস্কার। আপনাদের গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম আমার স্থলপদ্ম ফুটলে এরপরে আপনাদের সাথে আমি শেয়ার করব, তো আজকে সেটাই শেয়ার করব। এটা কিন্তু কালার চেঞ্জিং স্থলপদ্ম, এটার কালার আস্তে আস্তে পিঙ্ক টাইপের হয়ে যায় একদম। যেহেতু এখন সকালবেলা, এখন সকাল সাতটা বাজে, তাই ফুলের কালারটা একদম সাদা হয়েছে। দেখুন দুইটা ফুল ফুটেছে আজকে, আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। আজকে খুব সুন্দর দুইটা ফুল ফুটেছে স্থলপদ্মের। আরও অনেক ফুল ফুটেছে আজকে, কিছুদিন ধরে ফুল ফুটছিল না, আজকে আবার ফুটেছে। এখানে এখনও কলি রয়েছে, যদিও পরে আমার আর আসা হবে না, এই জন্য এখনই ভিডিওটা করে নিয়ে যাচ্ছি। আর স্থলপদ্মটা দেখুন, টবে লাগানো, সেই হিসেবে সাইজটা খুবই ভালো হয়েছে। পাশে একটা বীজ ধরেছে, দেখা যাক কত দূর কি হয় জানি না। এখানে দুইটা আছে লাল জবা, পুনে ভ্যারাইটির লাল জবা। এখানে পুনে ভ্যারাইটির কমলা পাঁচ পাপড়ির জবা আছে। এটা রক্তগাঁথা জবা। সবই আজকে ফুটেছে টুকটাক। আর এখানে তো দেখছেনই, আপনাদের এক গতকাল দেখিয়েছিলাম, প্রচুর পরিমাণে রক্তগাঁদা ফুল ফুটছে এখন। এখানে অ্যাডেনিয়াম আছে, অ্যাডেনিয়ামের কোডেক্সটা শুধু দেখতে ইচ্ছে করে। আর দেখুন বাগান বিলাসগুলা, মন ভরে শুধু বাগান বিলাসই দেখতে ইচ্ছা করছে এখন। যেহেতু বাগান বিলাসের সিজন চলে এসেছে, এখন থেকে এমনই ফুল ফুটবে গাছে। এখানে অ্যাডেনিয়ামের আরও কিছু ভ্যারাইটি আছে আমার, এই যে দেখুন। বেশি বড় করব না ভিডিওটা। আরেকটা জিনিস আপনাদেরকে এখন দেখাবো। গতকাল বলেছিলাম যে কলিগুলা পাখিতে খেয়ে ফেলছে, তাই এখন আমি সেই কলিগুলাকে ঢেকে দিয়েছি এই যে এইভাবে করে। দেখুন এই কলিটা, ফুলটা অনেক বড় ফুটতো, কিন্তু কপাল খারাপ, পাখির জন্য বড় হতে পারলো না, তার আগেই পাখিতে অর্ধেক খেয়ে দিয়েছে। জানি না কেমন ফুটবে ফুলটা। এই ছিল আজকে ছাদ বাগানে ফুল। আর জারবেরাটা কিন্তু অলরেডি শুকিয়ে গিয়েছে, এটা আমি কাল বা পরশু তুলে নিব বীজ হিসেবে। আরও অনেকগুলা কলি কিন্তু এখানে এসেছে, এই যে একটা কলি এসেছে আর এই যে একটা কলি এসেছে, আপনারা দেখেছেন কিনা জানি না। এখানেও ফুল ফুটেছে। আজকে একটু শীতের ভাব বেশি জন্য ফুলগুলো ফুটে পারেনি।
তো আমি কিন্তু এবছরও স্ট্রবেরি লাগিয়েছি, পরের দিন স্ট্রবেরির পরিচর্যা নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও আমি শেয়ার করব। এই যে দেখুন স্ট্রবেরিগুলো খুব সুন্দর গ্রোথ আছে, এখান দিয়ে রানারও বের হচ্ছে, দুইটা রানার বেরিয়েছে। এই রানারগুলো আমি নিব, এই মাস যতগুলো রানার আসবে সেগুলো আমি নিব। যেহেতু স্ট্রবেরি গাছ এবার কম হয়ে গেছে, কিনে লাগিয়েছিলাম, গাছগুলো মারা গেছে, যেহেতু গাছগুলো ভালো ছিল না। অনলাইন থেকে এবার স্ট্রবেরি গাছ কিনে আমরা ধরা খেয়ে গেছি। এই যে সেই অনলাইনের গাছ দেখুন, এখন এই পর্যায়ে আছে, এই দুইটা গাছ আছে বেঁচে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।